সম্মানিত বন্ধু, আপনারা আমার কথা কি শুনতে পাচ্ছেন? সম্মানিত শ্রোতৃমণ্ডলী, সম্মানিত বন্ধু, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি কেউ শুনতে পান কমেন্ট করবেন। সম্মানিত বন্ধু, একজনকে দেখতে পাচ্ছি।
পাথফাইন্ডারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আর দু একজন এলে আমি কথা শুরু করব। সম্মানিত বন্ধু, আপনাদেরকে স্বাগত জানাই। Mahi Islam, I am fine. আজকে আমি একটা বিষয় আলোচনা করব। আমাদের চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি যে দিল্লি সফর করেছিলেন সে বিষয়ে দুটি বিষয় নিয়ে, মানে দুটি প্রোগ্রাম ছিল ওনার। একটা মানে মূলতই ছিল এসআইআর নিয়ে। প্রথমে উনি নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেন। নির্বাচন কমিশন বলতে গেলে এক কথায় তাকে পাত্তাই দেয়নি, মানে মমতা ব্যানার্জিকে এক ধরনের অপমানিত করেছে নির্বাচন কমিশন। কিন্তু আসলে এই মমতা ব্যানার্জি হচ্ছে আমার একজন পার্সোনালিটি, তিনি ছেড়ে কাউকে বলেন না, কাউকে ছাড়েন না উনি। তার মনে হয় তেজ, নির্বাচন কমিশন থেকে ব্যর্থতাটা তার তেজ, মনের তেজকে আরও বাড়িয়ে দিয়েছিল। পূর্বে থেকে তার সফর ছিল, যদি এখানে ফেল হয় উনি সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে যাবেন। তা তিনি গেলেন এবং কিছু করে দেখালেন, যেটা ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ ইতিহাসে একটা অবিস্মরণীয় ঘটনা হয়ে চিহ্নিত থাকবে। যেন মমতা গেলেন, জয় করলেন, এমন একটা বিষয় ঘটল। আমি চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির কোনো পক্ষে কথা বলতে চাই না, তার হয়ে কোনো দালালি করতে চাই না, এটা কোনো আমার উদ্দেশ্য নয়। তো যেটা আমি বলতে চাইছি যে মমতা ওখানে গেলেন সুপ্রিম কোর্টে, তিনি তার নির্ধারিত সময়ের আগে, হিয়ারিং শুরু হওয়ার তিনি 20 মিনিট আগে পৌঁছে গেলেন। তার বেশভূষাও ছিল বেশ আকর্ষণীয়, ঠিক একজন সুপ্রিম কোর্টের একজন আইনজীবী যে পোশাক পরেন, মহিলা আইনজীবী, তিনি ওই ড্রেসেই এভাবে তিনি গেছেন। গিয়ে তিনি গ্যালারিতে গিয়ে বসেছিলেন। গ্যালারিতে, ভিজিটিং গ্যালারিতে তিনি প্রথমে বসছিলেন, 1 নম্বর ভিজিটিং গ্যালারিতে একদম পেছনের সারিতে চলে গেছেন। তো পেছনের সারিতে যাওয়ার পরে Mohammad Jamil, how are you? হ্যাঁ, I am well. তো যেটা বলছিলাম যে উনি গিয়ে বসলেন ভিজিটিং গ্যালারির একদম লাস্টে গিয়ে বসলেন। তারপর তার উকিল ওই সময় ছিলেন শ্যাম দিভান, তিনি উঠে বক্তব্য রাখছেন। তো বক্তব্য রাখতে রাখতে ওনার বক্তব্য চলছে, মমতা সামনে চলে এলেন, একদম সামনের সারিতে চলে এলেন এবং হাত জোড় করে চিফ জাস্টিসকে বললেন যে আমাকে কিছু বলতে দিতে হবে। তো চিফ জাস্টিস আমাকে বললেন যে আমি এমন এক জায়গা থেকে এসেছি যেখানে মানুষ ভুক্তভোগী নির্বাচন কমিশনের দ্বারা, আমি ওই রাজ্য থেকে আমি এসেছি। এখানে চিফ জাস্টিস সূর্যকান্ত উনি খুব একটু মজার সাথে নিলেন, তিনি একটু রসিকতার সুরে বললেন, হ্যাঁ হ্যাঁ আমি জানি আপনি অন্য কোথাও নয়, আপনি ওই রাজ্য থেকেই এসেছেন। দিয়ে তিনি বললেন যে আমাকে কিছু কথা বলতে দিতে হবে। তিনি কথা বলা শুরু করলেন। তিনি কথা বলা শুরু করতে গিয়ে তিনি প্রথমেই এসব কথা বলেছেন যে মানুষকে কিভাবে হয়রানি করা হচ্ছে, দুস্থ, গরিব, অসহায়, দুর্বল নারী পুরুষদেরকে কিভাবে ওখানে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তিনি তার পুরো চিত্রটা তুলে ধরেছেন। এবং তিনি একথা বলেছেন যে হিয়ারিংয়ে এমন মানুষদেরকে ডাকা হয়েছে যারা অ্যাকচুয়ালি বৈধ নাগরিক, যাদের নিজ বৈধ ভোটাধিকার যাদের রয়েছে, ওইসব মানুষদেরকে ডাকা হয়েছে কী জন্য না নামের সামান্য সামান্য ভুল, পদবি ভুল। তিনি বলেন যে মেয়েদের বিয়ের পরে যে পদবি পরিবর্তন হয়ে যাচ্ছে এটা একটা স্বাভাবিক জিনিস, ওই জিনিসটাকে নিয়ে নির্বাচন কমিশন বড় করে ধরেছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে তাদেরকে ডাকা হয়েছে, এটা একটা দুর্ভাগ্যের বিষয়। তো এসব কথা তিনি রাখলেন। রাখার পরে তিনি আরও যেসব কথা বলেন, তিনি বলেন যে বিচার ব্যবস্থা একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমরা আমাদের স্বনামধন্য বিচারপতিদেরকে, এই স্বনামধন্য আইনজীবীদেরকে নিয়ে, ইন্ডিয়ার এ ক্লাস আইনজীবীদেরকে নিয়ে আমরা যখনই আদালতে হাজির হচ্ছি, তা সেখানে আমরা দেখছি হতাশ, কারণ বিচার ব্যবস্থা ঠিক হচ্ছে না, বিচার ব্যবস্থাকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তিনি নানাভাবে তার অভিযোগগুলোকে তিনি ব্যক্ত করলেন। তো এসব কথা শোনার পরে চিফ জাস্টিস সূর্যকান্ত বলতে গেলে তিনি মমতার কথার দ্বারা মোটিভেট হয়ে গেলেন এক ধরনের। তিনি নির্বাচন কমিশনকে বললেন যে আগামী 10 তারিখের ভিতরে বাংলার চিফ মিনিস্টার যেসব অভিযোগ এনেছেন সেগুলোর জবাব আপনাদেরকে দিতে হবে। তিনি সেই সঙ্গে একথাও বললেন যেটা একটা মমতার একটা বড় জয় হিসাবে দেখা হচ্ছে, যে তিনি বললেন যেসব মানুষের সাধারণ ছোটোখাটো নামে ভুল হয়েছে, যেসব ভুল রয়েছে এগুলোকে ধরা যাবে না, এগুলোর ব্যাপারে নির্বাচন কমিশনকে ভাবতে হবে। মানুষকে যে হয়রানি করা হচ্ছে সব হয়রানি করা যাবে না। তো এই যে জিনিসটা, মমতা ব্যানার্জি যখন দিল্লি সফর করছেন, এখানে তার রাজ্যে যারা বিরোধী দল রয়েছে তারা এখানে ক্রিটিসাইজ করেছে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি থেকে ক্রিটিসাইজ করা হয়েছে, আরও ছোটোখাটো কোনো কোনো দল তারাও করেছে। কিন্তু মমতা সাহসের সাথে গেছেন এবং ভারতবর্ষের ইতিহাসে প্রথম নজির স্থাপন করেছেন যে একজন চিফ মিনিস্টার সুপ্রিম কোর্টে গিয়ে তার বক্তব্য পেশ করেছেন, দাবি আদায়ের চেষ্টা করেছেন, জনগণের সমস্যা তুলে ধরেছেন। আর এমন সমস্যা ভারতবর্ষের ইতিহাসে কোনো নাগরিক ফেস করেনি কখনো। ওই রকম একটা সমস্যা যখন বাঙালিরা সম্মুখীন হয়েছে, তার সে দাবি নিয়ে তিনি চিফ জাস্টিসের দোরগোড়ায় গিয়ে পৌঁছেছেন এবং রীতিমতো একজন আইনজীবীর পোশাক পরে বড় হিম্মতের সাথে তিনি ওখানে উঠেছিলেন।
এখানে তো তিনি যখন প্রথমে নির্বাচন কমিশন থেকে বেরোলেন, পুলিশের সাথে তার দ্বন্দ্ব হলো, এটাকে অনেকে ক্রিটিসাইজ করছিলেন, হেয় করছিলেন কি, কিন্তু এই মমতা চিফ জাস্টিসের কাছ থেকে সমীহ আদায় করেছেন, এটাকে কেউ অস্বীকার করতে পারে না। সম্মানিত বন্ধু, যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন, হাজির হয়েছেন, তাদেরকে আবারও অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেল, এই পথ ফাইন্ডার চ্যানেলকে, তাদেরকে আবারও অনুরোধ করছি তারা যেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি অনুপ্রাণিত হতে পারবো আপনাদের জন্য আরও বিশেষ বিশেষ এবং অথেন্টিক খবর এবং যেগুলো নিরপেক্ষ খবর, একপেশে খবর নয়, বিয়াসড নিউজ নয়, ওই নিউজগুলো, ওই তথ্যগুলো আপনাদের সামনে আমি হাজির করতে পারবো। তো আগামী 10 তারিখে কি হয় সেটা দেখার বিষয় রয়েছে। তো নির্বাচন কমিশন পাল্টা একটা পয়েন্ট ওনারা বলেছেন, সেটা অবশ্য ফেলে দেওয়া নয়। ওনারা বলেছেন যে আমাদের মমতা ব্যানার্জি বলেছেন যে আমাদেরকে যে অবজারভারগুলো পাঠানো হয়েছে, এই অবজারভারগুলো আমাদের জন্য সমস্যা সৃষ্টি করেছে, এনারাই কাটাকাটি করছেন বেশি মাইক্রো অবজারভারগুলো। আর উনি আরও বলছেন যে এই মাইক্রো অবজারভার আমাদের বিএলওদের উপর অত্যাচার করেছেন, তাদেরকে কত পাত্তা দিচ্ছেন না, রুট থেকে, গ্রাস রুট থেকে এই বিএলওরা তথ্য সংগ্রহ করে আনছেন আর ওকে মাইক্রো অবজারভাররা কাটাকাটি করছেন। এখানে নির্বাচন কমিশন বলেছে মমতাকে যে, নির্বাচন কমিশন বলেছে যে আমরা চেয়েছিলাম ডব্লিউবিসিএস এর বি র্যাঙ্কিংয়ের যে অফিসারগুলো যারা রয়েছেন, গ্যাজেটেড অফিসার বি র্যাঙ্কিং, তাদেরকে আমরা চেয়েছিলাম, কিন্তু সরকার আমাদের সাপ্লাই করতে যখন পারেনি ঠিক রকম, তখন আমরা বাধ্য হয়ে এইসব মাইক্রো অবজারভারকে আমরা বাইরে থেকে এনেছি।
তো এর উত্তর মমতা ব্যানার্জি মনে হয় কিছু দিতে পারেননি। তো এক্ষেত্রে নির্বাচন কমিশন মমতা ব্যানার্জিকে বলেছেন, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারপতি মমতা ব্যানার্জিকে বলেছেন যে আপনারা দেন, অফিসার দেন, এবং যারা বাংলা ভালো করে বুঝেন এমন অফিসারদেরকে আপনারা দেন, তাহলে জিনিসটা অনেকটা সলভ হবে, সমাধান হবে। মমতাকে এই বিষয়টা ভাবতে হবে। তারা দেননি এ কথাটাও অস্বীকার করা যায় না। প্রথমে মমতা ব্যানার্জি জেদের বসে এড়িয়ে গেছিলেন, তারপরে বাধ্য হলেন। বাধ্য হওয়ার পরে যখন শুরু হলো তা তো দেওয়া উচিত ছিল, কারণ বাইরে মাইক্রো অবজারভাররা তো বাংলার কোনো কিছু বুঝে না, যারা বাইরে থেকে আসছেন। সেই জন্য আমাদেরকে মমতা ব্যানার্জির উচিত ছিল অফিসার কিছু দেওয়া। এখন নির্বাচন কমিশনকে সামনে রেখে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মমতা ব্যানার্জিকে তাই বলেছেন আপনারা দেন। এখন মমতা ব্যানার্জির কাজ হচ্ছে দেওয়া, কিন্তু সময়ও আর বেশি নেই। সব থেকে বড় কথা হচ্ছে 10 তারিখে যদি বেরোয়, 10 তারিখে যদি মধ্যে নির্বাচন কমিশনকে তলব করেছে, কৈফিয়ত চেয়েছেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, কিন্তু তারপরে উনি ওরা যা দিবেন তারপরে মাত্র 4টা দিন হাতে আছে, তখন কি হবে? এর ভিতরে কি সমাধান হবে? গোটা জিনিসটা আসলে তালগোল মিলে যাচ্ছে। আসলে নির্বাচন কমিশন পুরো নির্বাচনের আগে ওদের যদি ইচ্ছা ছিল যে এখানে একটা নির্বাচনের আগে শোধিত ভোটার তালিকা দিয়ে নির্বাচন করবেন, তাহলে অনেক আগে থেকে প্রক্রিয়া চালানো উচিত ছিল বাংলায়। তা না করে ঠিক নির্বাচনের আগেই এই কাজ তারা করছেন, যাতে কিছু মানুষ ভোট না দিতে পারে। আর যদি এই দাবি উঠে যে পুরো স্বচ্ছ ভোটার তালিকা দিয়ে করতে হয়, তাহলে যথেষ্ট টাইম লেগে যাবে, এবং টাইম লাগাতে গিয়ে কী হবে না, তখন সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। তখন কি করা যাবে না, রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করতে হবে, যেটা বিজেপির অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য হাসিল করার জন্য জ্ঞানেশজিরা নির্বাচনের কাছাকাছি সময়ে এই শোধন প্রক্রিয়া চালাচ্ছেন।
প্রিয় সম্মানিত বন্ধুগণ, আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। এখনও যারা যারা সমস্যায় পড়ে আছেন তাদেরকে, আমাদের প্রতিবেশী যারা রয়েছেন আর যারা আমাদের বুথে না হলেও অন্য বুথে রয়েছেন, পরিচিতের মধ্যে রয়েছেন বা সমস্যায় পড়ছেন, কোনো কোনো এলাকার মানুষ আমাদের কানে এলে অবশ্যই তাদের জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে, সহযোগিতা করতে হবে। কারণ আজ বাঙালি জাতি বড়ই সংকটের মধ্যে আপতিত হয়েছে। বাঙালি জাতি বড়ই সংকটের মধ্যে আপতিত হয়েছে। আর এই তাদেরকে যে ফেলা হয়েছে, পতিত হয়নি শুধু বলাটা ভুল হবে, ফেলা হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, আমাদেরকে আর সাহায্য করতে হবে। দেশের অন্যান্য জায়গায়ও সমস্যা সৃষ্টি হয়েছে। গুজরাটে সংখ্যালঘু এলাকায় সংখ্যালঘুদের ভোটকে মিথ্যা প্রচারের মাধ্যমে তাদেরকেও এভাবে নাম কাটা হচ্ছে, সেখানে একটা বিশাল শোরগোল পড়েছে। এই হচ্ছে অবস্থা। কি হবে আগামী 14 তারিখ সেটা একটা দেখার বিষয় রয়েছে। নির্বাচন কবে হয়, কিভাবে হবে, কোন দিকে মোড় নেয়, সেটাও একটা দেখার বিষয় রয়েছে। তো সম্মানিত বন্ধু, রাত হচ্ছে, আমি আর বিশেষ কিছু বলবো না। তো এখানেই আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।